তিলোত্তমার বিচার চেয়ে ব্যারাকপুর রাসমণি ঘাটে তর্পণ বিজেপির। তিলোত্তমার বিচার চেয়ে ব্যারাকপুর রাসমণি গঙ্গার ঘাটে তিল তর্পণ বিজেপির। মহালয়ার দিন বুধবার তিলোত্তমার স্মরণে ব্যারাকপুর জেলার তরফে আয়োজিত তর্পণ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচী, ব্যারাকপুর জেলার সম্পাদক কুন্দন সিং, চিকিৎসক চন্দ্রমণি শুক্লা প্রমুখ। তিল তর্পণ কর্মসূচিতে যোগ দিয়ে কৌস্তভ বাগচী বলেন, বোন তিলোত্তমা কিংবা অভয়াকে তো আমরা আর ফিরে পাবো না, কিন্তু ধর্মীয় আচার অনুসারে মহালয়ার দিন বোনের আত্মার শান্তি কামনায় তর্পণ করা হলো। ঈশ্বরের কাছে তার প্রার্থনা, তিলোত্তমা যাতে সঠিক বিচার পায়।
আমাদের বোন অভয়াকে তো আমরা অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বিনী বলুন, যে নামেই বলুন, তাকে তো আমরা ফিরে পাবো না। আমাদের ধর্মীয় আচার অনুসারে according to Hindu rites and customs আমরা যেটা করে থাকি মহালয়াতে, আত্মার শান্তি কামনায় যেটা, তো সেই জন্য সনাতনী সমাজের প্রতিনিধি হিসাবে আমাদের এটা মনে হয়েছে যে আমাদের করার দরকার। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, আমাদের বোন যেন বিচার পায়, আমার বোনের আত্মা যেন শান্তি পায়। এই ছাড়া কিছু না। সম্পূর্ণভাবে আদ্যপ্রান্তভাবে যদি বলেন, এটা রাজনৈতিক কর্মসূচি ঠিক নয়, এটা আমাদের ধর্মীয় আচার আচরণকে কেন্দ্র করে সে আমাদের যেন বোন, তার আত্মা যেন শান্তি পায়, এই বিষয়টা নিয়েই আজকে পশ্চিমবঙ্গ তথা সারা দেশ দুনিয়ার মানুষের এখন একটাই দাবি, justice for RG Kar, justice for Abhaya বা তিলোত্তমা যাই বলুন না।
আরজিকর কাণ্ড নিয়ে আইনজীবী কৌস্তভ বলেন, ঘটনার 4-5 দিনের মধ্যে অনেক তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে। সেই প্রতিবন্ধকতা কাটিয়ে সিবিআই তদন্ত করছে। কৌস্তভের দাবি, সিবিআই এর ওপর তাদের আস্থা আছে, আর তিলোত্তমা সঠিক বিচার পাবেই এবং দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে।
যে মামলাটা যখন প্রথম শুরু হয়েছে, 4-5 দিনের মধ্যে রাজ্য police large number of evidence has been tampered with, প্রচুর এভিডেন্স ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে। যেমন ধরুন ওই যে পাশের যে ঘরটা, ওয়াশরুমটাকে যেটাকে ডিসম্যান্টেল করে দেওয়া হলো, কেউ কেউ বলছে that was originally the crime scene. এই ধরনের অনেক কথা আছে, অনেক তত্ত্ব আছে, অনেক মানুষজনের আনাগোনা ছিল ক্রাইম সিনে। তো এই এভিডেন্স ওয়াইপ আউট হয়ে যাওয়ার পরে সিবিআই এর পক্ষে একটা হারকিউলিয়ান টাস্ক এই প্রসিকিউশন কেসটাকে খাড়া করা, তারা করছেন এবং যথেষ্ট পারদর্শিতার সাথেই করছে। এবং আমার মনে হয় দেখুন, একটা জিনিস, সুপ্রিম কোর্টে তো এই মামলার বিচার হবে না, বিচারটা হবে কিন্তু ট্রায়াল কোর্টে। সুপ্রিম কোর্ট ইনভেস্টিগেশনটা মনিটর করছে। তো সেই ক্ষেত্রে যা যা তথ্য উঠে আসছে প্রগ্রেস রিপোর্ট দেখে আমার মনে হয় সুপ্রিম কোর্ট এখনো অবধি কোথাও কোনো জায়গাতে সিবিআই এর প্রতি অনাস্থা ব্যক্ত করেনি। CBI investigation is on the right track. আমাদের আশা বিচার খুব শিগগিরই হবে, দোষীরা শাস্তি পাবে এবং আমার বোনের আত্মা শান্তি পাবে।
অপরদিকে বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, বাম আমলে তারা ধানতলা, বানতলা, সিঙ্গুরের ঘটনা দেখেছেন। তৃণমূল জামানায় বড় ঘটনা আরজিকর কাণ্ড। তার কথায়, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। ভগবানের কাছে তার প্রার্থনা, আরজিকরের কাণ্ডের মতো ঘটনা আর যাতে পুনরাবৃত্তি না হয়।
বামফ্রন্টের আমলেও দেখেছি ধানতলার ঘটনা, পানতলার ঘটনা, সিঙ্গুরের ঘটনা, এবং প্রতিবারই কোনো ধর্ষণ করে এবং তার সাথে সাথে হত্যা, এবং লাস্ট আমরা দেখতে পাচ্ছি সেটা আরজিকর। তো তাদের যে আত্মা, সেই আত্মার শান্তির উদ্দেশ্যে আজকে আমরা তর্পণটা করলাম পিতৃপক্ষের শেষ দিনে। এবং দেবীপক্ষের যে সূচনা হচ্ছে, সেই দেবীপক্ষের সূচনাতে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে আগামী দিনে এরকম ঘটনার পুনরাবৃত্তি আমাদের দেখতে না হয় এবং তাদের যারা মারা গেছেন, যারা ধর্ষিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদের আত্মার দেশে শান্তি লাভ করবে, তারা আত্মার শান্তি যাতে লাভ করে, তার জন্য আজকে এই তর্পণের কার্যক্রম করেছি।